আচ্ছা, আপনাদের কাছে কি ধরনের প্রোডাক্ট আছে?
আমাদের কাছে এমএস নাট বোল্ট আছে, জিআই করা আছে, এমএস ফাউন্ডেশন বোল্ট আছে, এমএস এল বোল্ট আছে, মানে ভেরিয়াস টাইপের ফাউন্ডেশন বোল্ট, Handmade বোল্ট সব আমরা নিজে তৈরি করি।
হুম, আচ্ছা
এই ধরনের বড় নাট, এর থেকে ছোট হচ্ছে, যাই সাইজ বলুন, যেমনি সাইজ বলবেন অমনি মাল পেয়ে যাবেন।
আচ্ছা, এইগুলো কি হিসাবে বিক্রি হয়?
এটা হলো, এটা কেজি হিসাবে বিক্রি হয়, বস্তা বেশি বিক্রি হয়, মানে পঞ্চাশ কিলো ব্যাগ হয় একটা, ওইটাই বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ফাউন্ডেশন এল বোল্ট।
ফাউন্ডেশন এল বোর্ড কোথায় ব্যবহার হয়?
হ্যাঁ, এটা বিল্ডিং বা কোনো স্ট্রাকচার তৈরি হচ্ছে ওখানে তো লাগে এইসব।
আচ্ছা, খুব চলে নাকি
আছে হাফ ইঞ্চি, দেড় ইঞ্চি, এসব খুব রানিং সাইজ। এই হ্যাঁ, এটা জিআইও পাওয়া যাবে, লোহাও পাওয়া যাবে।
এগুলো রানিং সাইজ? এগুলো কি জিআই এর মধ্যে না লোহা? আচ্ছা, যেটা হাতে আছে।
আপনারা যে যেমনি রিকোয়ারমেন্ট পার্টির থাকে, যেমনি আমাকে লোহার এমএসএ থাক তাহলে ব্ল্যাক থাকবে, আর কেউ পার্টি বললো যেমনি আমাকে জিআই হোয়াইট করে দিন, তাহলে আমরা হোয়াইট করিয়ে দিই।
হুম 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 আচ্ছা,
এটা দু ইঞ্চি যে ব্ল্যাক নাট আছে, এটা কলকাতায় আমাদের কাছে তৈরি হয়ে যায়।
হুম
এই যে ছোটো নাট, আড়াইশো তো নাট আছে, এটা এর দাম পড়বে।
হুম। প্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। বড় বাজারের লোকেশন থেকে আজকে আমাদের এই উপস্থাপনা, বড় বাজারের হার্ডওয়্যার মার্কেট। আপনারা জানেন অনেকেই, আর যারা জানেন না আমি অ্যাড্রেস ডিসক্রিপশানে দিয়ে দিলাম এবং আরও বিস্তারিত আলোচনা করব, সেখানে আপনারা অ্যাড্রেসটা বুঝে নিতে পারবেন। আচ্ছা, এখানে ফাউন্ডেশন বোল্টস এবং হ্যান্ডমেড বোল্টস এখানে পাবেন। অনেকেই হার্ডওয়্যারের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদেরকে আমরা একটা সঠিক ঠিকানা দেওয়ার চেষ্টা করছি, খুঁজছি। তাই এই বড় বাজারের হার্ডওয়্যার মার্কেট থেকে আপনাদের উপস্থাপনা করছি এই ভিডিওটি আপনাদের জন্য। রেট নিয়ে এখানে কোনো অসুবিধা হবে না আশা করি, রিজনেবল প্রাইসে পাবেন। এনারা ম্যানুফ্যাকচারার আছেন এবং তার পাশাপাশি বিভিন্ন জায়গায় মাল যায় এনাদের। তো সেক্ষেত্রে ফাউন্ডেশন বোল্ট আর হ্যান্ডমেড বোল্টস নিয়ে আজকে আমাদের উপস্থাপনা। চলুন দেখে নিই আর বুঝে নিই, সঙ্গে থাকুন আমাদের। नमस्ते दादा, कंपनी का नाम बता दीजिए।
नमस्ते, Jaiswal bolt stores,
अच्छा, address?
sixty nine A Netaji Subhash road, Kolkata सात लाख छः।
हावड़ा से अगर कोई आएगा, सियालदह से कोई आएगा,
हावड़ा से आएगा तो राजा कटरा मोड़ पर उतरेगा, लेफ्ट लेफ्ट साइड में थोड़ा सा स्टैंड रोड के ऊपर में,
हम्म, नियरेस्ट लोकेशन बता दीजिए।
नियर लोकेशन अर्मेनियम घाट के पास अपोजिट
आर्मेनियम घाट है, एक मंदिर है सामने पे,
शिव मंदिर है, उसके बगल वाले गली, गुप्ता मेंशन मार्केट में।
शिव मंदिर, गुप्ता मेंशन मार्केट में। দর্শক বন্ধু, যেটা দেখতে পাচ্ছেন এটা গুপ্তা মেনশন মার্কেট রয়েছে। আপনাদের এই লোকেশনে আসতে হবে, এখানে এলে আপনারা পেয়ে যাবেন। আর প্রথম একবার এসে দেখবেন, তারপরে যাদের অর্ডার দিতে হবে তারা ফোন বাই ফোনে অর্ডার দিলে আপনারা মাল পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
তো ট্রান্সপোর্টেশন আর সব কিছু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সব অ্যাভেলেবল।
আচ্ছা, আপনাদের কাছে কি ধরনের প্রোডাক্ট আছে?
আমাদের কাছে এমএস নাট বোল্ট আছে, জিআই করা আছে, এমএস ফাউন্ডেশন বোল্ট আছে, এমএস এল বোল্ট আছে, মানে ভেরিয়াস টাইপের ফাউন্ডেশন বোল্ট, Handmade বোল্ট সব আমরা নিজে তৈরি করি।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের প্রথমে কি দেখাবেন?
প্রথমে আপনি নাট বোল্ট দেখুন,
আচ্ছা, এই ধরনের বড় নাট বোল্ট।
এই ধরনের বড় নাট, এর থেকে ছোট হচ্ছে, যাই সাইজ বলুন, যেমনি সাইজ বলবেন অমনি মাল পেয়ে যাবেন।
আচ্ছা, এইগুলো কি হিসাবে বিক্রি হয়?
এটা হলো, এটা কেজি হিসাবে বিক্রি হয়, বস্তা বেশি বিক্রি হয়, মানে পঞ্চাশ কিলো ব্যাগ হয় একটা, ওইটাই বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদম।
হোলসেল মার্কেট তো এখানে
তাহলে কিরকম রেট পড়বে, মানে কেজি কি পড়বে
বিভিন্ন সাইজে বিভিন্ন রেট। আপনি এটা এটা এই আপনার হাফ ইঞ্চি আট ইঞ্চি সাইজ আছে ফুল থ্রেড, এটা বার পড়বে তেত্রিশশো টাকা প্লাস জিএসটি, পঞ্চাশ কেজি।
এইটার ক্ষেত্রে? পঞ্চাশ কেজি। নেক্সট
এটা হলো এটা হলো ফাউন্ডেশন এল bolt।
Foundation L bolt কোথায় ব্যবহার হয়?
হ্যাঁ, এটা বিল্ডিং বা কোনো স্ট্রাকচার তৈরি হচ্ছে ওখানে তো লাগে এইসব মেশিন ফেশিন বসানোর জন্য এটা বানা।
আচ্ছা, সেখানে লাগে ফাউন্ডেশন এল বোল্ট।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি হিসাবে বিক্রি হয়?
এগুলো কেজি হিসাবে বিক্রি হয়।
কেজি আছে তো কত টাকা কেজি হবে?
এটা এটা এমনি জিআই করা মাল আছে, এটা সেভেন্টি ফোর প্লাস জিএসটি পড়বে।
Seventy four plus G S T.
আর এই আছে, হ্যাঁ এই আছে, এটা মেশিন বসাবার জন্য, কোথাও ফাউন্ডেশন করার জন্য এইসব বল্টু লাগে।
নেক্সট. আচ্ছা আচ্ছা, এটা থ্রেড করা আছে, আর এটা রড দেখতে পাচ্ছি বেন্ডিং করে।
এটা আপনার এটা থ্রেড করা থাকে, এটা রড দেখতে পাচ্ছে, এটা বেন্ডিং করে আগুন দিয়ে বেন্ডিং করে করা হয়।
হুম,
এটা আপনার, এটাও কেজি হিসেবে বিক্রি হয়। এটা আপনার চুয়ান্ন টাকা প্লাস জিএসটি মাল বিক্রি করি আমরা, চুয়ান্ন টাকা কেজি প্লাস জিএসটি।
চুয়ান্ন টাকা কেজি। আচ্ছা, এইগুলো তাহলে নিতে গেলে কি কত নিতে হবে?
এইগুলো আপনাকে আমাদের মিনিমাম পঞ্চাশ কিলো একটা প্যাকেট নিতে হবে।
আচ্ছা, আমি আরো কিছু দেখবো। এই যেমন দেখতে পাচ্ছি একটা নাট বোল্ট।
হুম, এটা হচ্ছে আপনার হাফ ইঞ্চি পাঁচ ইঞ্চি হাফ থ্রেড মাল, এটা হাফ থ্রেড, এর গুলো দেখবেন হাফ, আর ওটা ফুল থ্রেড ছিল।
হুম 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 হুম
এর দাম কম হবে, এর দাম পড়বে আঠাশশো টাকা প্লাস জিএসটি বস্তা, পঞ্চাশ কেজি।
আঠাশশো টাকা প্লাস। বাহ। আচ্ছা, যেগুলো খুব চলে এই সরু সরু, যেমন এখানে আমি বস্তার মধ্যে ছোট দেখতে পাচ্ছি।
যেটা এটা ছোট মাল, এটা থ্রি এইট দেড় ইঞ্চি সাইজ আছে।
আচ্ছা, থ্রি এইট দেড় ইঞ্চি।
হ্যাঁ, এটার পড়বে সাড়ে সাতাশশো টাকা প্লাস জিএসটি ফুল বস্তা।
হুম, প্লাস রেট মানে যে রিজনেবল রেট দিচ্ছেন তো, ভালো রেট দিচ্ছেন তো?
রিজনেবল রিজনেবল রেট।
আচ্ছা, আর বেশি নিলে কি আরো রেট কমবে?
বেশি নিলে ভেবে নাও আপনি একশো বস্তা বা পঞ্চাশ বস্তা মাল নিলে তাহলে একটু রেট কমবে।
দাম কমবে। আর এইগুলোকে নিয়ে যারা হার্ডওয়্যার দোকানে রাখবে ভালো মুনাফা করতে পারবে তো?
হ্যাঁ, ভালো মুনাফা আছে।
ঠিক আছে,
এখানে এখান দিয়ে মাল আমাদের পুরো বেঙ্গলে, পুরো উড়িষ্যায় সাপ্লাই। যেমনি এটা আছে হাফ ইঞ্চি দেড় ইঞ্চি, এইসব খুব রানিং সাইজ।
খুব চলে নাকি? আচ্ছা, এগুলো রানিং সাইজ।
এই হ্যাঁ, এটা জিআইও পাওয়া যাবে, লোহাও পাওয়া যাবে।
এগুলো কি জিআই এর মধ্যে না লোহা? আচ্ছা, যেটা হাতে আছে।
আপনারা যে যেমনি রিকোয়ারমেন্ট পার্টির থাকে, যেমনি আমাকে লোহার এমএসএ থাক তাহলে ব্ল্যাক থাকবে, আর কেউ পার্টি বললো যেমনি আমাকে জিআই হোয়াইট করে দিন, তাহলে আমরা হোয়াইট করিয়ে দিই।
হুম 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 আচ্ছা, দুটোর ক্ষেত্রে কি দাম ডিফারেন্স হবে?
দুটোতে দাম দেখলেন, জিআই করতে গেলে চারশো টাকা বস্তায়, মানে আট টাকা কেজির ডিফারেন্স এসে যাবে কেজিতে, আট টাকা কেজি ডিফারেন্স এসে যাবে।
আচ্ছা, কেজিতে আট টাকা কেজিতে, তাহলে কেজি কত দাঁড়াচ্ছে?
কালোটা হলে আঠাশশো পঞ্চাশ টাকা প্লাস জিএসটি, আর এইটা হলে সাড়ে বত্রিশশো, বত্রিশশো পঞ্চাশ প্লাস জিএসটি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে যেটা আমরা বলছি, যে রেটটা উল্লেখ করছি সেটা হচ্ছে পঞ্চাশ কেজি বস্তার দাম, তাই তো?
হ্যাঁ,
এটা আপনারা বুঝে ক্যালকুলেট করবেন যে কিলো কত করে পড়ছে।
জিএসটি কত পড়বে? আঠেরো আঠেরো Percent.
জিএসটি আঠেরো percent.
Next product
next product আছে নাট, এর সাথে লাগবে।
চলে খুব নাকি? এর সাথে এটা লাগবে।
হ্যাঁ, এর দাম পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা প্লাস জিএসটি।
আচ্ছা, হুম
এটা ব্ল্যাক থাকলে পঁয়ত্রিশশো টাকা প্লাস জিএসটি, হোয়াইট প্লেটিং এমনি করে দিতে সাঁত্রিশশো পঞ্চাশ টাকা প্লাস জিএসটি যা আমি করে দেবো।
হুম হ্যাঁ, যেমন বলবে তেমন তো ম্যানুফ্যাকচার আপনারা করে দিতে পারবেন।
আর প্রোডাক্ট আছে, এটা আছে, এটা আছে ফাইভ এর দশ ইঞ্চি ফুল থ্রেড।
নেক্সট আইটেম দেখান। আচ্ছা, এটা কোথায় ব্যবহার হয়?
এগুলো সব নাট বল্টু যেমনি ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতেই লাগে।
ইন্ডাস্ট্রিয়াল জায়গায়। হুম হুম এগুলো কি দাম পড়বে?
এইগুলো দাম পড়বে আটত্রিশশো টাকা প্লাস জিএসটি, plus G S T.
আটত্রিশশো টাকা plus G S T. Okay, next.
Next আছে আপনাদের, এটা হলো স্কোয়ার বোল্ট, স্কোয়ার মাথা হেড বোল্ট আছে।
হুম আচ্ছা,
এটা আপনাদের crusher item, crusher stone chips হয় না, স্টোন চিপস যে ভাঙে মেশিনটা, ওই মেশিনে এইসব আইটেম লাগে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই গ্রিপ করে ধরে রাখার জন্য।
ওই মেশিনের, হ্যাঁ, ওই মেশিনের সব পার্টসগুলো আমরা তৈরি করি।
বাহ, মেশিনের পার্টসও তৈরি করে না, সেগুলো কোথায়?
এই আইটেম একটা হলো, হ্যাঁ, সেগুলো এই যে এই পুলি হলো এরকম, এই পুলি হলো, অনেকটা পুলি, অনেকটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, অনেক রকম ভ্যারাইটির পুলি রয়েছে।
হ্যাঁ, পুলি হলো, পেনিয়ন হলো।
কি প্রাইস আছে?
এর প্রাইস হবে আপনার চার হাজার প্লাস জিএসটি।
চার হাজার প্লাস জিএসটি। এগুলো কি সাইজ রয়েছে?
নাইন সিক্সটিন আড়াই ইঞ্চি,
আড়াই ইঞ্চি। এগুলো একটু বলে দিন প্রাইস।
নাইন সিক্সটিন আড়াই ইঞ্চি। এই বোল্টটা অনেক কম পাওয়া যায়, এটা কমই চলে, কিন্তু আমাদের দোকানে এই মাল পাওয়া যাবে।
হুম আচ্ছা,
এটার দাম পড়বে আপনার বিয়াল্লিশশো টাকা প্লাস জিএসটি।
বিয়াল্লিশশো টাকা প্লাস জিএসটি। আচ্ছা, এইটা থ্রেড অল্পটাই থ্রেড করা আছে।
লং আছে, এটা হাফ থ্রেড মাল আছে, এর মধ্যে নাট লাগানো থাকে।
হুম হুম
সব মালটাতে নাট না লাগানো থাকবে না, কিন্তু এটাতে নাট লাগানো থাকে।
কি দাম রয়েছে?
এটা দাম পড়বে বত্রিশশো পঞ্চাশ প্লাস জিএসটি।
বত্রিশশো পঞ্চাশ প্লাস জিএসটি। এর পাশাপাশি এই যে চওড়াগুলো কি রয়েছে? এই চওড়াগুলো
এইগুলো আছে আপনার হলার আইটেমস।
হলার আইটেম।
হ্যাঁ, হলার যে তো আপনার কি বলে রাইস মিলে যে পার্টগুলো লাগে ধান বা চাল ভাঙার জন্য, ওই ওখানে লাগে।
আচ্ছা আচ্ছা, বাটাম
এটা ব্লেড, একে বলে বাটাম, বাটাম। এটা আপনার ডজন হিসাবে বিক্রি হয়, ব্যাগ ব্যাগেও বিক্রি হয়, কিন্তু ডজন হিসাবে লোক নিয়ে নিয়ে যায়।
দর্জন। কি কি দর্জন পড়বে? হুম
এটা আপনার ছশো টাকা ডজন পড়বে।
ছশো টাকা ডর্জন পড়বে।
হুম, এটা আছে ক্যারেজ বোল্ট।
এগুলো কি রয়েছে? ক্যারেজ বোল্ট কোথায় ব্যবহার হয়?
এটা আপনাদের ধান ঝাড়া মেশিন হয় না, ওই মেশিনে এটা ক্যারেজ বোল্টগুলো ইউজ হয়, বা গাড়িতে ইউজ হয়।
হুম আচ্ছা আচ্ছা, কি কি প্রাইস থেকে শুরু হবে?
এটা আপনার পড়বে আপনার ছত্রিশশো পঞ্চাশ প্লাস জিএসটি।
ছত্রিশশো পঞ্চাশ প্লাস জিএসটি।
এটা যেমনি হলো এক ইঞ্চি ছ ইঞ্চি ফুল থ্রেড।
হুম
এই মাল এখানকার নয়, এটা পাঞ্জাবের মাল।
আচ্ছা,
এখান পাঞ্জাব থেকে আমাদের পাশে আসে, আমরা এটা সেল করি।
বাহ,
এখানেও বানানো যায়, কিন্তু এখান এইরকম ফিনিশটা পাবেন না, ওই জন্য ওখান দিয়ে আসে।
ফিনিশিংটা পাওয়া যায় না, ওই জন্য ওখান থেকে। কি দাম পাওয়া যাবে?
এটা আপনার আটত্রিশশো প্লাস জিএসটি।
আটত্রিশশো প্লাস জিএসটি। আমি এখানে দেখতে পাচ্ছি কিছু নাট রয়েছে এরকম।
বড়, হুম, এটা হলো দু ইঞ্চি ব্ল্যাক নাট, এর মধ্যে ব্রাইট নাটও পাওয়া যায়।
হুম হুম
এটা দু ইঞ্চি যে ব্ল্যাক নাট আছে এটা কলকাতায় আমাদের কাছে তৈরি হয়ে যায়, কিন্তু এই যে ব্রাইট নাট আছে এটা পাঞ্জাবে তৈরি হয়।
হুম হুম। আচ্ছা, কি দাম থেকে শুরু?
এটাই দু ইঞ্চি ব্রাইট নাট আপনি পাবেন পঁয়তাল্লিশশো প্লাস জিএসটি।
পঁয়তাল্লিশশো প্লাস জিএসটি, বাহ।
আর এর ব্রাইট নাট থাকলে ওটা পাবেন সিএসকে নাট বলে ওকে, ওকে সাতান্নশো টাকা প্লাস জিএসটি পাবেন।
হুম। সাতান্নশো টাকা প্লাস জিএসটি। আচ্ছা, এর পাশাপাশি ওই ওইদিকে সরু সরু কিছু দেখতে পাচ্ছি,
এটা ব্লেড আছে, ওই আপনার হলার আইটেমে লাগে, এটাকে ব্লেড বলা যায়।
এটা কি স্যার লোহারই?
হ্যাঁ, সব এমএসেরই আছে, এটাকে ব্লেড বলা যায়।
আচ্ছা।
এটা আপনার ওই রাইস মিলে লাগে।
আচ্ছা, এগুলো কি প্রাইস থেকে শুরু হয়ে যাবে?
এটা আপনার হাজার পঞ্চাশ টাকা প্লাস জিএসটি আপনার এক ডজন।
আচ্ছা, বাহ। আচ্ছা, এইখানে কিছু সরু সরু আমি নাট বোল্ট দেখতে পাচ্ছি, ব্লক পাওয়া যায়।
এই ব্লক পাওয়া যায়, এটা ক্রেশার, ক্রেশার আইটেমে লাগে এইসব ব্লক।
আচ্ছা আচ্ছা, কেসার আইটেম মানে?
হ্যাঁ, ক্রেশার মানে ক্রেশার মেশিন, যে স্টোন চেস ভাঙে না এই মেশিনটা, ওই মেশিনে এইসব পার্টস লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বেয়ারিং ব্লক, একে বেয়ারিং ব্লক বলে, এইটাও পাওয়া যায়।
আচ্ছা, এগুলো সব পাওয়া যাবে। আচ্ছা, কি দাম থেকে শুরু হবে?
আর এটার দাম, এটা পিস হিসাবে বিক্রি হয়, যেমনি এর পিস হবে আপনার পাঁচশো এগারো সাইজ আছে এটা, এটা আপনার চারশো টাকা দাম আছে।
হুম। প্লাস জিএসটি, চারশো প্লাস জিএসটি।
হ্যাঁ, চারশো প্লাস জিএসটি।
এখানে আমি সরু কিছু দেখতে পাচ্ছি, এরকম লম্বা লম্বা, এগুলো কত সাইজ?
এটা হলো আপনার তিনশো তো দশ ইঞ্চি ফুল থ্রেড, তিনশো তো দশ ইঞ্চি ফুল থ্রেড অনেকটা লোক চায়, সব জায়গায় পাওয়া যায় না, আমাদের কাছে পাবে।
আচ্ছা। হুম হুম।
এর দাম পড়বে, এটা কেজি হিসাবে নিতে গেলে আশি টাকা প্লাস জিএসটি কেজিতে পাবে।
আশি টাকা প্লাস জিএসটি।
হুম, এটা হাফ থ্রেড, ওটা ফুল থ্রেড, এটা হাফ থ্রেড।
আচ্ছা, আর এটা হাফ থ্রেড হয়েছে, কি দাম আছে?
হাফ, এর দাম অনেকটা কম, এর দাম হবে আপনার হলো সাতাশশো প্লাস জিএসটি।
ওইগুলো কি রয়েছে? ওই যে ওইগুলো?
ওটা স্ক্রিন বলে এটাকে, ওই রাইস মিল হলের স্ক্রিনগুলো লাগে।
হ্যাঁ, কোথায় ব্যবহার হয়? আচ্ছা।
আমাদের অমৃত ব্র্যান্ড আছে, ঠিক আছে, অমৃত ব্র্যান্ডের মাল আমরা সেল করি।
আচ্ছা। আচ্ছা।
এটা বার করে আপনাকে দেখাচ্ছি। এটা ডজন হিসাবেই বিক্রি হয়। এটা ছ নম্বর, ছ নম্বর স্ক্রিন হলো, নম্বর যে জানে ওরাই বুঝতে পারবে।
আচ্ছা, এগুলো
এটা রাইস, রাইস ভাঙার যে মেশিন হয় না, রাইস মিলেই এটা ইউজ হয়।
হুম হুম হুম। আচ্ছা, কি দাম থেকে শুরু হবে?
চারশো চল্লিশ টাকা ডজনে ইউজ হয় প্লাস জিএসটি।
প্লাস জিএসটি চারশো চল্লিশ টাকা ডজন।
হ্যাঁ
আচ্ছা, এই বিভিন্ন সাইজের পাওয়া যাবে তাই তো এগুলো?
হ্যাঁ, আচ্ছা, এটা দু নম্বর, চার নম্বর, ছয়, আট যা চাইবে আপনি ওই পাবেন।
চার
থেকে ছোট যে নাট হয় ওর দাম একটু বেশি হবে, কেন কি ওর প্রোডাকশন কম হয়।
আচ্ছা থেকে শুরু। আচ্ছা। আচ্ছা।
এই যে ছোট নাট, আড়াইশো তো নাট আছে এটা, এর দাম পড়বে সাঁইত্রিশশো প্লাস জিএসটি বস্তার দাম।
হুম। আচ্ছা। আর
আড়াইশো তো হাফ ইঞ্চি হলো, এই সাইজেকে আপনি ছ ইঞ্চি পর্যন্ত, আট ইঞ্চি পর্যন্ত ফুল থ্রেড মাল পাবেন আমার কাছে।
আচ্ছা, এইগুলো তাহলে কি প্রাইস হিসাবে পাওয়া যাবে?
এই আড়াইশো তো হাফ ইঞ্চি এর দাম পড়বে হচ্ছে আপনার চার হাজার প্লাস জিএসটি।
তাহলে নাট আর বোল্ট আলাদা নিতে হবে।
নাট আর বোল্ট সব আলাদা বস্তা আছে।
আচ্ছা, এটা সব থেকে ছোটো সাইজ আপনাদের এটা?
হ্যাঁ, আড়াইশো তো হাফ ইঞ্চি প্রত্যেকে
আচ্ছা, এর এর উপরে যে সাইজগুলো রানিং সাইজ
থ্রি ফোর, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দু ইঞ্চি সব পাবে। আর সব দু ইঞ্চি পর্যন্ত মানে ছ ইঞ্চি পর্যন্ত রানিং সাইজ আছে।
সব পাওয়া যাবে। আচ্ছা, আর রেটটা কি বাড়তে থাকবে?
রেটটা বাড়তে না, এটা থেকে রেট কম হতে থাকবে, কম হতে থাকবে।
মানে যত বাড়বে তত রেট কম হবে। ধরুন এটা হাফ ইঞ্চি রয়েছে, আর এক ইঞ্চি হলে,
হ্যাঁ, এক ইঞ্চি হলে ওর দাম অনেকটা কম হয়ে যাবে, ওর দাম হয়ে যাবে আপনার ছত্রিশশো টাকা।
আর এটার দাম কত?
এটা দাম চার হাজার টাকা।
চার হাজার ছত্রিশশো টাকা। দেড় ইঞ্চি হলে
দেড় ইঞ্চি হলে আর দুশো টাকা কম হয়ে যাবে। নাট তো সব মধ্যে একই নাট লাগবে, ওটা যে বললাম আপনাকে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা।
একই লাগবে, নাট সেম প্রাইস, পঁয়ত্রিশ সেম প্রাইস। আচ্ছা, এইটা আরেকটা টাইপ, এটা সরু আছে।
এটা এর থেকে সরু এটা আছে, এটা ওয়ান ফোর সাইজ, মানে কোয়ার্টার সাইজ, ওয়ান ফোর।
হুম, ওয়ান আচ্ছা, এর হাফ ইঞ্চিও পাওয়া যাবে নাকি আপনার?
এটা হাফ ইঞ্চিও পাওয়া যাবে।
হাফ ইঞ্চি কি দাম হবে?
ওয়ান ফোর হাফ ইঞ্চি আপনার পড়ে যাবে একচল্লিশশো টাকা।
একচল্লিশশো টাকা। বাড়লে?
আর ওর পরে যেমনি এমনি এটা বাড়বে, ওটার রেট কম হতে থাকবে।
হ্যাঁ, দেড় ইঞ্চি বা দু ইঞ্চি হলে একটা আইডিয়া দিয়ে দিন।
রেট হ্যাঁ, দেড় ইঞ্চি বা দু ইঞ্চি হলে আপনার একচল্লিশশো, ওটা সাঁইত্রিশশো টাকা চলে আসবে।
সাঁইত্রিশশো টাকা। আর এর নাটটা
নাট ওই ছত্রিশশো পঁয়ত্রিশশো যা যা থাকে। রেটগুলো কিন্তু ফ্ল্যাকচুয়েট হতে থাকে।
হ্যাঁ ফ্ল্যাকচুয়েট হতে থাকে, মানে হ্যাঁ লোয়ার, হ্যাঁ সেটা খুব বেশি তো হবে না, হলে
এমএস এর দাম বাড়লে ঘাটলে রেট ফ্ল্যাকচুয়েট হতে পারে, খুব বেশি হবে না, পঞ্চাশ একশো টাকা বস্তায় কম হতে, ডিফারেন্স হতে পারে।
পঞ্চাশ একশো টাকার বস্তায় ডিফারেন্স হবে পঞ্চাশ কিলোর মধ্যে।
হ্যাঁ,
ঠিক আছে। আর মাল কি বস্তায় নিতে হবে নাকি? কেউ যদি মিলিয়ে নেয়,
না মিলিয়ে নিলেও আমরা দিয়ে দিই।
মিলিয়ে নিলেও দিয়ে দেবেন তো? কারণ এ তো সব ভারী ভারী আইটেম।
মিলিয়ে নিলে মানে কেউ দশ কিলো পাঁচ কিলো করে সব আইটেম মিলিয়ে নিলে আমরা দিই।
হ্যাঁ, মিলিয়ে মিলিয়ে একটা বস্তা করলেও ও দিয়ে দেবেন আপনি।
হ্যাঁ, তারপর ট্রান্সপোর্ট অবধি আমরা পৌঁছে দিই এখানে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই সময়টা দিলেন, দেখালেন। যারা আসবে তাদেরকে প্রপার কোঅপারেট করবেন এই আশা রেখে আজকের ভিডিও শেষ করছি। একটু আপনার কার্ডটা দেখিয়ে দিন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা হার্ডওয়্যার মার্কেট থেকে আপনাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি, যারা এই ব্যবসার সঙ্গে জড়িয়ে রয়েছেন, ব্যবসা করছেন, যাতে এই প্রোডাক্টগুলো নিয়ে ভালো সেল করতে পারেন, মুনাফা করতে পারেন। আমরা সেই আশায় আপনাদের এই মার্কেটের ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপনা করছি। যদি ভালো লাগে, যদি রেট ভালো লেগে থাকে, তাহলে আপনারা অবশ্যই আসবেন এই দোকানে, যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত ডিটেলস নাম্বার দেওয়া রইল। আশা করি এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES. ধন্যবাদ।